bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ে কটাক্ষ করে সংবাদ প্রকাশ করায় ভারতীয় গণমাধ্যম চ্যানেল জি মিডিয়ার ওয়েবসাইট hack করেছেন একদল হ্যাকার। বুধবার সন্ধ্যায় ওই ওয়েবসাইটটি hack করা হয়। এর আগে সেখানে লেখা ছিল, সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি hack করা হয়েছে। এবার ভারতের সুপ্রিম কোর্টের ওয়েবসাইট hack করেছে সাইবার গ্যাং আন্ডারগ্রাউন্ড ফোর্স নামের আরেকটি গ্রুপ। শুক্রবার ২৩ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের পেজ থেকে এ দাবি করেন তারা। বুধবার জি 24 ঘন্টা নামের ভারতীয় চ্যানেলে bangladesh এর বন্যা পরিস্থিতিকে কটাক্ষ করে সংবাদের শিরোনামে লেখা ছিল, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে bangladesh এর কাতর আর্জি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই শিরোনাম দেখে ক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশি নেটিজেনরা। এর প্রতিবাদে ভারতীয় বিভিন্ন ওয়েবসাইট hack করে চলেছেন বাংলাদেশি হ্যাকাররা।